বাংলাদেশের রাজনীতির অঙ্গনে নতুন করে আলোচনা এসেছে বিএনপির ফ্যামিলি কার্ড ঘোষণা। হুম এবং বিএনপি নেতাদের বক্তব্য অনুযায়ী দলটি যদি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে দেশের প্রায় চার কোটি পরিবারকে এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে। হিউজ একটা কিন্তু অঙ্ক, চার কোটি, বিশাল একটা পরিমাণ। কিন্তু অনেকেই এটা নিয়ে নানা ধরনের বিতর্ক এবং ব্যাড মন্তব্য করে থাকেন। কিন্তু একটা কথা আপনাদেরকে অবশ্যই জানতে হবে এবং বুঝতে হবে যে এই যে বিএনপি চার কোটি মানুষকে এই যে ফ্যামিলি কার্ড দিতে চেয়েছে, আসলে আদৌ যদি এটা বাস্তবায়িত করতে পারে বিএনপি, এটা কি দেশের জন্য খারাপ হবে? দেশের প্রত্যেকটা জনগণের জন্য কি খারাপ হবে? রাষ্ট্রের জন্য কি খারাপ হবে? না, এটা অবশ্যই দেশের জন্য ভালো হবে। অবশ্যই এটাতে অবশ্যই প্রত্যেকটা জনগণের সমর্থন দেওয়া উচিত। এবং আপনি যদি লক্ষ্য করেন যে jamaat ও কিন্তু সেম আরেকটা কথা বলেছে কি, যে jamaat যদি ক্ষমতায় আসে তাহলে দেশের যত দুর্নীতি আছে এইগুলো লাগাম টেনে ধরবে। এখন jamaat যদি এটা করতে পারে সেটা কি দেশের খারাপ হবে? না। রাষ্ট্রের খারাপ হবে? না। জনগণের খারাপ হবে? না। এটাও যদি বাস্তবায়ন হয় অবশ্যই এটাও দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তাই অবশ্যই দুই দলের এই প্রতিশ্রুতিগুলোকে অবশ্যই আমাদের সমর্থন দেওয়া উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে ভোট, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনি বিএনপিকে দিবেন না jamaat কে দিবেন সেটা আপনার ব্যক্তিগত সম্পূর্ণ বিষয়। আপনার ইচ্ছা মতো আপনি যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন। কিন্তু অবশ্যই এই দলগুলোর যে ভালো ডিসিশনগুলো রয়েছে সেগুলো যদি জনগণের পক্ষে আসে এবং দেশের পক্ষে, অর্থাৎ দেশের উন্নয়নে যদি এগুলো কাজে লাগে, অবশ্যই প্রত্যেকটা আমাদের জনগণকে এই সিদ্ধান্তগুলোকে সমর্থন দিতে হবে। এখন অনেকের আবার একটা প্রশ্ন থাকতে পারে যে নির্বাচনের আগে অনেকেই অনেক কিছু বলে, কিন্তু নির্বাচনের পরে সেগুলো বাস্তবায়ন হয় না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে এমনটা দেখা গিয়েছে, কিন্তু সেটা যেটাই হোক আপনার আমার ডিসিশনে কিন্তু কখনো নির্বাচন পিছাবে না। নির্বাচন তার অবধারিত সময় কিন্তু হবেই। আপনি এবং আমি সতেরো বছর থেকে যে নির্বাচন থেকে দূরে ছিলাম, তখন আমরা তো সবকিছু মেনে নিয়েছিলাম, নিয়েছিলাম না? তাই অবশ্যই এখন সরকার যেহেতু নির্বাচনে আসবে আর তারা যেহেতু প্রতিশ্রুতি দিয়েছে, অবশ্যই সেই প্রতিশ্রুতিগুলোকে আমাদের ভালো নজরেই দেখা উচিত এবং সেই অনুযায়ী আপনার পছন্দের লোককেই আপনি ভোট দিবেন এবং সেই অনুযায়ী ভোট দেওয়াটা উচিত। তবে এই যে বিএনপির যে ফ্যামিলি কার্ডটা রয়েছে সেটা কিন্তু আসলে প্রকৃতভাবে পুরুষকে দেওয়া হবে না, সেটা দেওয়া হবে কাকে? মহিলাকে। এবং সংবাদ মাধ্যমের প্রকাশিত তথ্য অনুযায়ী ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতিটি পরিবার মাসিক নগদ সহায়তা পাবে এবং এই সহায়তার পরিমাণ হতে পারে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত। পাশাপাশি প্রয়োজনীয় খাদ্যপণ্য সহায়তার কথাও বলা হয়েছে। এবং বিএনপির দাবি, এই কর্মসূচির লক্ষ্য হল দরিদ্র মধ্যবিত্ত পরিবারের জীবনযাত্রার মান উন্নত করা এবং নারীদের অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা। ভালো একটা উদ্যোগ অবশ্যই আমরা বলতে পারি। তবে বিশ্লেষকদের মতে এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য বড় অঙ্কের বাজেট ও কার্যকর ব্যবস্থাপনা প্রয়োজন হবে। এটা কিন্তু আসলেই অবশ্যই এরকম বাজেট যদি করতে যায় বিএনপি, অবশ্যই এর জন্য একটা বিশাল ব্যবস্থাপনা করতে হবে এবং এটা কিন্তু প্রয়োজন হবে। এবং এর ফলে ক্ষমতায় গেলে কিভাবে এই কর্মসূচি বাস্তবায়ন করা হবে সেদিকে তাকিয়ে আছে কিন্তু বর্তমান আমাদের বাংলাদেশের সকল দেশবাসী। তবে ফ্যামিলি কার্ড ঘিরে বিএনপির এই ঘোষণা ইতিমধ্যে কিন্তু রাজনৈতিক অঙ্গনে কিন্তু ব্যাপক আলোচনা ও বিতর্ক কিন্তু সৃষ্টি করেছে। তবে যেটাই হোক, jamaat এবং বিএনপি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে, অবশ্যই আমরা চাই যেই দলই ক্ষমতায় আসুক না কেন তারা যেন তাদের প্রতিশ্রুতিগুলো জনগণের স্বার্থে যাতে পূরণ করে। আর এতটুকুই আমি বলতে পারি। তবে আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমার এই কমেন্ট বক্সে বলে যেতে পারেন। এবং এটা আমার নতুন চ্যানেল, যদি ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।